আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে আবারও শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আর এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি বাংলাদেশের অপার সৌন্দর্যের লীলাভূমি মিঠামইন হাওর। আর মিঠামইন 0 পয়েন্ট থেকে ইটনার দূরত্ব 16 কিলোমিটার। অপার সৌন্দর্যের অধিকারী সত্যি এই হাওরের রাস্তাগুলি আর এই হাওরের যে পরিবেশ অসাধারণ। আসলে মুগ্ধ হয়ে গেলাম এই হাওরে এসে। আর এই পাশে দেখতে পাচ্ছেন দুদিকে হাওয়ার মাঝখান দিয়ে রাস্তা, আর আকাশের অবস্থাটা ছিল অসাধারণ। আজকের আবহাওয়াটা সত্যি অসাধারণ ছিল। যারা বাংলাদেশে ভ্রমণ করেন অথচ হাওর আসেন নাই, আমি তাদেরকে বলবো বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য আপনারা দেখতে পারেননি, তাই অবশ্যই চলে আসবেন হাওরের সৌন্দর্য দেখার জন্য। আমি মুগ্ধ, পুরো বাংলাদেশের মানুষ মুগ্ধ এই হাওরের প্রকৃতি দেখে। অসাধারণ একটি দৃশ্য, ওয়াও, কি ভালো লাগার একটি মুহূর্ত। যাই হোক, আল্লাহ তাআলা আসলে এক এক জায়গায় এক রকম রূপ দিয়েছেন। আমরা ছুটে আসি এই হাওরের অপার সৌন্দর্য উপভোগ করার জন্য। বাংলার মানুষ ছুটে আসে এই হাওরে, এই হাওরের সৌন্দর্য দেখার জন্য। তো সবাই চলে আসবেন, ভিডিও দেখতে থাকেন সবাই, অনেক ভালো লাগবে। যেহেতু লং টাইম একটি ভিডিও, আশা করি সকলে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
ওই ব্রিজটারে দেখ ভিউ, ওয়াও, ও অস্থির অস্থির, সবই অস্থির।
আকাশের ভিউটা মাশাআল্লাহ। হ্যাঁ, আরো পানি হলে আরো ভালো। আমাদের আগে আগে মেঘ যাইতেছে, মেঘের ছায়া দেখ, ওই মেঘের আগে যাবো। ও হ্যাঁ, খালি ব্রিজ, বড় বড় ব্রিজ খালি, বাতাস রে। তিল্লিনি সেতু, ও দেখ কি অবস্থা। ও শিট।